নদিয়ার শান্তিনগর এলাকা থেকে পুলিশের বিশেষ অভিযানে আবারও উদ্ধার আগ্নেয়াস্ত্র, কার্তুজ, গ্রেফতার দুষ্কৃতীর সাথে যোগ বিহারে।
নদিয়ার কল্যাণীর সগুনা গ্রাম পঞ্চায়েতের শান্তিনগর এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম মোহাম্মদ কায়েফ। উদ্ধার করা হয় একটি দেশি পিস্তল এবং এক রাউন্ড গুলি। ধৃতকে বৃহস্পতিবার নিজেদের হেফাজতের আবেদন চেয়ে আদালতে পাঠায় কল্যাণী গয়েশপুর পুলিশ ফাঁড়ি কল্যাণী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায় যে ধৃত ব্যক্তি বিহারের বাসিন্দা, তবে তিনি বেশ কয়েকদিন ধরে নদিয়ার কল্যাণী ব্লকের মদনপুর জঙ্গল গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাস করছিলেন। তবে বুধবার রাতে তিনি ঠিক কী কারণে শান্তিনগর এলাকায় গিয়েছিলেন তার তদন্ত শুরু করেছে পুলিশ। এছাড়াও তার কাছে কিভাবে আগ্নেয়াস্ত্র এবং গুলি মজুদ ছিল তারও তদন্তর গতিবিধি এগিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। উল্লেখ্য, নদিয়ার বিভিন্ন থানায় এলাকায় একাধিকবার চুরির ঘটনায় বারবার যোগ উঠে আসছে বিহারে। এবার আগ্নেয়াস্ত্র এবং গুলি উদ্ধারের ঘটনায় আবারও যোগ মিলল সেই বিহারের এক বাসিন্দার। পুলিশের তরফে জানানো হয়েছে, এখন থেকেই লাগাতার চলবে এই অভিযান। প্রাথমিক অনুমান, বিহার যোগে রাজ্যে এখনো জাল বিস্তার করে রেখেছে এবং সে কারণে পুলিশের চোখে ধুলো দিয়ে থাকছে গা ঢাকা দিয়ে। কিন্তু পুলিশ যথেষ্টই সক্রিয়, একের পর এক গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে গ্রেপ্তার করছে বিহারি দুষ্কৃতীদের। নদিয়া থেকে গোপাল বিশ্বাসের রিপোর্ট, news bango time.